তিনি ছিলেন কঠোর হৃদয়ের মানুষ। তানার এক গর্জনেই থেমে যেত পুরা মক্কার আস্তাবল। তানাকে দেখলেই কাঁপত মানুষ, কারণ তানার চোখে ভয় ছিল না, ছিল শুধু সাহস আর হুমকি। তানার হাতে ছিল তলোয়ার আর অন্তরে ছিল আগুন, যা অন্যায়ের বিরুদ্ধে জ্বলে উঠত নির্দ্বিধায়। তানাকে ভয় পেত মক্কার মানুষ, কিন্তু কে জানত এই কঠোর হৃদয়ে গভীর এক সূক্ষ্ম টান কাজ করছে, এক আলো, এক সত্য, এক ডাক, যা ধীরে ধীরে রক্তে মিশে যাচ্ছিল। তিনি জানতেন না এই অন্তর্গত সংঘর্ষ, এই অজানা অস্থিরতা তাকে একদিন এমন এক মোড়ে নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তিনি নিজেই কাঁদবেন, নিজেই অবাক হবেন, নিজেই বদলে যাবেন। হ্যাঁ, আমরা কথা বলছি সেই মানুষটিকে নিয়ে যিনি একসময় ছিলেন ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর বিরোধী, আর পরবর্তীতে হয়ে ওঠেন ইসলামের সবচেয়ে বড় শক্তিশালী স্তম্ভ। হ্যাঁ, আমরা জানার কথা বলছি তানার নাম হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সাহস, এক ইতিহাস ও এক বিপ্লবের নাম। একদা একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ জাতীয় জিনিস পান করার জন্য বিক্রেতার কাছে গেলেন, কিন্তু সেখানে গিয়ে তিনি দেখলেন ওই বিক্রেতা নেই। তখন তিনি মনে মনে বললেন, আমি কাবা ঘরে গিয়ে তাওয়াফ করব। তানার ইচ্ছা মতন তিনি কাবা ঘরের দিকে রওনা দিলেন। সেখানে গিয়ে দেখলেন তানার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে প্রবেশ করেছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি লুকিয়ে লুকিয়ে মুহাম্মদ কি পাঠ করে তা শুনব। ওইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করতে শুরু করেছিলেন। কোরআন তেলাওয়াতের আওয়াজ গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে লেগে গেল। কোরআনের মিষ্টান্নতা তার মন ভরে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানে কোরআন তেলাওয়াত শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে ইসলাম জায়গা করে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হিদায়াতের জন্য দোয়া করেছেন। তাছাড়া তিনি জিনের মুখ থেকে যে কথা শুনেছেন তা তার মন থেকে যাচ্ছিল না। ওইদিকে তিনি ইসলামের ঘোর বিরোধী হওয়া সত্ত্বেও তানার অজান্তেই তানার ঘরে ইসলাম চলে এসেছে, যা তিনি কখনো কল্পনাও করেননি। তানার ভাই জায়েদ বিন খাত্তাব ও তানার বোন ফাতেমা বিনতে খাত্তাব ও তানার ভগ্নিপতি সাইদ বিনতে জায়েদ, যিনি রক্তের সম্পর্কে চাচাতো ভাই, এই তিনজন গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু তারা তার ভয়ে ইসলামকে প্রকাশ করেননি। তানার গোত্রে বনি আদির আরও কিছু মানুষ গোপনে ইসলাম গ্রহণ করেছেন। সবাই তার ভয়ে তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা করতে পারেননি। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার 40 জন সাহাবী সহ সাফা পাহাড়ের নিকটবর্তী একটি বাড়িতে অবস্থান করেছিলেন। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে কাঁধে তরবারি ঝুলিয়ে সেদিকে ছুটে গেলেন। তানার চেহারায় রাগ ও ক্ষোভের আগুন জ্বলছিল। যাওয়ার পথে তার সাথে বনু জোহরা গোত্রের এক লোকের সাথে দেখা হয়, যিনি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা হবেন। তার এ অবস্থা দেখে লোকটি তাকে জিজ্ঞেস করলেন, হে ওমর, তুমি এত রাগান্বিত হয়ে কোথায় যাচ্ছ? প্রত্যুত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুহাম্মদকে হত্যার উদ্দেশ্যে রওনা দিয়েছি, যে বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, কুরাইশদের মাঝে ফাটল সৃষ্টি করেছে, কুরাইশদের ধর্মের দোষ বর্ণনা করে, তাদের দেবতাদের গালি দেয়, আমি তাকে হত্যা করব। তখন লোকটি বললেন, ওমর, তুমি শান্ত হও। তুমি কি জানো তোমার ব্যক্তিত্ব তোমাকে ধোঁকা দিচ্ছে? তুমি মুহাম্মাদকে হত্যা করবে? তুমি কি জানো বনু হাশিম ও বনু জোহরাকে দেখো না? অর্থাৎ বনু হাশিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্রের এবং বনু জোহরা তার মায়ের গোত্রের। সুতরাং তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করো, তাহলে বনু হাশিম ও বনু জোহরা উভয় তার থেকে প্রতিশোধ নেবে। তানার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ, আমি দেখছি তুমিও ধর্ম ত্যাগ করেছো। তখন লোকটি বললেন, ওমর, আমি কি তোমাকে এর চেয়ে আশ্চর্যজনক সংবাদ জানাবো? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত স্বরে বললেন, বলুন, কি বলতে চান? তখন ওই লোকটি বললেন, তোমার বোন, ভগ্নিপতি এবং তোমার ভাই ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তুমি কি সেটা জানো? খবরটি শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথায় যেন পাহাড় ভেঙে পড়ল। মনে হচ্ছিল আকাশ থেকে বজ্র এসে তার মাথায় আঘাত করছে। তিনি তাৎক্ষণিক রেগে মেগে তার বোনের বাড়ির দিকে রওনা দিলেন। উদ্দেশ্য তাকে হত্যা ও তার স্বামীকে হত্যা করবে। তার বোন ফতেমা এবং ভগ্নিপতি সাইদ তখন ঘরেই ছিলেন। হযরত খাব্বাব বিন আরাত তাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের ঘরের দরজায় এসে ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন, কিন্তু আওয়াজ ক্ষীণ হওয়ায় তা স্পষ্ট বুঝতে পারলেন না। তিনি দরজার সামনে দাঁড়িয়ে ডাক দিলেন। তানার আওয়াজ শোনার সাথে সাথে তানার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন লিখিত বইটি লুকিয়ে ফেললেন এবং খাব্বাব বিন আরাতকে ঘরের ভেতরে একটি জায়গায় আড়াল করে রাখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে জিজ্ঞাসা করলেন, আমি যা শুনতে পেয়েছি সেটা কিসের আওয়াজ? তখন তাঁর ভগ্নিপতি আবু সাইদ বললেন, আমরা কথাবার্তা বলছিলাম। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনলাম তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম অনুসরণ করেছো। এরপর তিনি সাইদের দিকে ছুটে গিয়ে তানাকে বেধড়ম প্রহার করতে লাগলেন। হযরত সাইদ তখন বলছিলেন, ওমর, তোমাকে একটি প্রশ্ন করতে চাই এবং তোমার অভিমত জানতে চাই। যদি সত্য তোমার ধর্মে না থেকে অন্য ধর্মে থাকে তবে তোমার অভিমত কি? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী সাইদকে রক্ষা করার জন্য এগিয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও আঘাত করলেন এবং তার চেহারা একটি চড় বসিয়ে দিলেন। এতে তার চেহারা রক্তাক্ত হয়ে গেল। তার চেহারা রক্ত দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গেলেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওমর, সত্য যদি তোমার ধর্মে না থেকে অন্য ধর্মে থাকে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যে সহিফা বা পুস্তিকাটি পাঠ করছিলে তা আমার কাছে দাও। তখন তার বোন বললেন, তুমি অপবিত্র, তুমি শিরকের ওপর আছো, এ সহিফা অপবিত্র ব্যক্তিরা স্পর্শ করতে পারে না, তুমি গিয়ে গোসল করে আসো, না হয় উজু করে আসো। তার কথা মতো তিনি উজু করে আসলেন। এরপর তিনি সহিফা হাতে নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ালেখা জানতেন। তিনি তা হাতে নিয়ে তেলাওয়াত করতে লাগলেন। আয়াতগুলো তেলাওয়াত করার পর তার মাঝে ঈমানের নূর জ্বলে উঠল। কুরআনের মহত্ব তিনি ভালোভাবেই বুঝতে পেরেছেন, কেননা তিনি তৎকালীন শিক্ষিত ব্যক্তিদের একজন ছিলেন। কুরআনের ভাষাগত অলঙ্কার ও মাধুর্যতা তাকে মুগ্ধ করেছে। তিনি বুঝতে পেরেছেন এ বাণী কোনো মানুষের রচিত নয়। তিনি বলতে লাগলেন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও। তানার মুখে একথা শোনার পর খাব্বাব বিন আরাত আড়াল থেকে বের হলেন এবং বললেন, ওমর, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর শপথ, আমি আশা করেছি আল্লাহ তাআলা তার নবীর দোয়া কবুল করবেন।
আমি শুনেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, ওমর বিন খাত্তাব অথবা বিন হাসামের দ্বারা তুমি ইসলামকে শক্তিশালী করো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খাব্বাব, আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও, যাতে করে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে চলতে লাগলেন। তানার কাছে মনে হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাঝে আর তানার মাঝে এক বিশাল পাহাড়। তিনি অত্যন্ত দ্রুত পায়ে তানার কাছে পৌঁছাতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পৌঁছালেন, তখনও তানার কাঁধে তরবারি ঝুলছিল। তানাকে এই অবস্থায় দেখে মুসলমানগণ ভয় পেয়ে গেলেন। তারা বলতে লাগলেন, কাঁধে তরবারি ঝুলিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। তখন পাশে থাকা তরুণ সাহসী যোদ্ধা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, অনুমতি দিন, যদি সে ভালোর জন্য আসে তবে তো ভালো, আর যদি খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে আসে তবে তা আমরা তরবারি দিয়ে মোকাবেলা করব এবং তাকে হত্যা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রবেশ করার অনুমতি দিলেন। অনুমতি পেয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধমকের সুরে বললেন, খাত্তাবের ছেলে, তোমাকে কে নিয়ে এসেছে? আল্লাহর শপথ, আমি তো দেখছি আল্লাহর শাস্তি না আসা পর্যন্ত তুমি কুফরি থেকে ফিরে আসবে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহ ও তার রাসূল তিনি যা নিয়ে এসেছেন তার উপর ঈমান আনতে এসেছি। তানার মুখে এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর দিলেন। তাকবীরের আওয়াজ শুনে মুসলমানগণ বুঝতে পারলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এতে তারা এত জোরে জোরে তাকবীর দিতে লাগলেন তা মক্কার অধিবাসী সবাই শুনতে পাচ্ছে। আল্লাহ তাআলা ওমরকে হেদায়েত দিয়েছেন এবং মুসলমানদের বিজয় দিয়েছেন, কেননা তানাকে মক্কার সবাই ভয় করত। তানার ইসলাম গ্রহণের পর মুসলমানদের একে অপরকে সুসংবাদ দিতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণের পর কিছুটা কৌশলী হলেন। তিনি উপস্থিত থাকা সকলকে জিজ্ঞেস করলেন, কুরাইশদের মধ্যে এমন কি কোনো ব্যক্তি আছে যানাকে কিছু বললে গোপন থাকে না? তখন উপস্থিত সবাই বলল, এক ব্যক্তি আছে যার নাম জামিল বিন মামার আল জুমাহি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার কাছে গেলেন এবং বললেন, হে জামিল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে প্রবেশ করেছি। লোকটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোভাবেই চিনত। তখন লোকটি তার থেকে একথা শোনার সাথে সাথে মক্কার অলিতে গলিতে হেঁটে হেঁটে বলতে লাগলো, হে কুরাইশরা, ওমর ধর্ম ত্যাগ করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার পিছনেই ছিলেন। তখন তিনি বললেন, সে মিথ্যা বলছে, বরং আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তার ইসলাম গ্রহণের কথা শুনে কুরাইশরা তার দিকে তেড়ে আসলো, তানাকে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করতে লাগলো। তিনি তাদের আঘাতগুলো প্রতিরোধ করতে লাগলেন। অবশেষে সেখানে আস বিন ওয়াইল আসহামি এসে উপস্থিত হলেন। তিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তিনি আমার বিন আসের পিতা ছিলেন। তিনি তাদেরকে বললেন, কি হয়েছে এখানে? তখন তারা বলল, সে আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করেছে। তখন তিনি বললেন, লোকটি তার নিজের জন্য যা ইচ্ছে পছন্দ করে নিয়েছে, এখন তোমরা কি করতে চাও? যদি তোমরা তাকে হত্যা করো তবে বনু আদি গোত্র তোমাদেরকে ছাড়বে না। একথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে নিজেদের কাজে চলে গেলেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, জীবিত ও মৃত উভয় অবস্থায় কি আমরা সত্যের ওপর নই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই। তিনি আরো বলতে লাগলেন, যার হাতে আমাদের প্রাণ, নিশ্চয় তোমরা সত্যের উপরে আছো, চাই তোমরা মারা যাও অথবা বেঁচে থাকো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা কেন লুকিয়ে থাকব? যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন তার শপথ, আমরা প্রকাশ্যেই বের হব। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলমানগণ দুটি সারিতে বের হয়েছেন। তাদের এক সারিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্য সারিতে আল্লাহ ও তার রাসূলের সিংহ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা একের পর এক কদম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। মুশরিকগণ শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। সেই মুশরিকদের চেহারা যেন কালো ছায়া নেমে এসেছিল। তারা একবার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকায়, আরেকবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকায়, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি উত্তম উপহার পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফারুক উপাধিতে ভূষিত করলেন। ফারুক অর্থ পার্থক্যকারী, কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য করেছেন। তিনি মক্কাবাসীর সামনে প্রকাশ্যে সত্য ধর্ম ইসলামকে তুলে ধরেছেন। তখন থেকে তাকে ফারুক নামে ডাকলে তিনি বেশি খুশি হতেন। মুসলমানগণ তাকে আবু হাফস উপনামেও ডাকত। আবু হাফস অর্থ সিংহের বাবা। এ নামটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পর সাহাবায়ে কেরাম খুবই খুশি হয়েছিলেন। তানার ইসলাম গ্রহণের মধ্য দিয়ে তানাদের মনে প্রশান্তি ফিরে আসে। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর ইসলাম গ্রহণ করার পর থেকে আমরা শক্তিশালী হয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন সাহাবী হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর ইসলাম গ্রহণের পর থেকে আমরা কাবা চত্বরে প্রকাশ্যে বসতাম। এতে কোনো সন্দেহ নেই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর ইসলামের শক্তি অনেক বেড়ে গিয়েছে। ইসলাম গ্রহণ করার পর থেকে তিনি ইসলামকে নিজের পোশাক বানিয়ে নিয়েছেন। তিনি ইসলামের রীতিনীতিতে তার প্রতিটি কাজ পরিচালনা করতে শুরু করলেন। তানার খাওয়া দাওয়া, চলাফেরা, কথাবার্তা প্রতিটি কাজে তিনি ইসলামকে বাস্তবায়ন করতে শুরু করলেন। ইসলাম ধর্মকে তানার কাছে দুনিয়া ও দুনিয়াতে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ মনে হতো। এভাবে চলতে চলতে নবুয়তের ১৩ বছর পার হয়ে গেল। তখন আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়াসরিবে হিজরতের অনুমতি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের অনুমতি পেয়ে তানা সাহাবীদেরকে গোপনে গোপনে মদিনার দিকে রওনা দিতে নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তানা সাহাবীগণ গোপনে মদিনায় হিজরত করলেন। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে কুরাইশদের চোখের সামনে দিয়ে মদিনায় হিজরত করলেন। তানার হিজরতের বর্ণনা দিতে এক সাহাবী লিখেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার গলায় তরবারি ঝুলিয়ে নিলেন, তীর ধনুকও সাথে নিলেন এবং সাথে লাঠিও নিলেন। এরপর তিনি কাবার প্রাঙ্গণে গেলেন, সেখানে তিনি তাওয়াফ করলেন। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের দুরাকাত নামাজ আদায় করলেন। এরপর তিনি কাবার পাশে বসা কুরাইশদের বৈঠকখানায় গেলেন। সাথে সাথে তাদের চেহারা যেন ছাইবর্ণ হয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা তোমাদেরকে লাঞ্ছনা ছাড়া আর কিছুই দিবেন না।
তোমাদের মধ্যে কেউ কি চাও তার মা তাকে হারিয়ে ফেলুক, তার সন্তানেরা এতিম হয়ে যাক, তার স্ত্রী বিধবা হয়ে যাক, সেজন্য এ উপত্যকার পিছনে আমার সাথে লড়তে আসে? তার এমন কথা শোনার পর কেউ আর বাধা দিতে সাহস করেনি। তার সাথে অন্যান্য দুর্বল মুসলমানগণও হিজরত করতে রওনা দিলেন। তিনি তাদেরকে সহ মদিনায় হিজরত করলেন। আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবেই ইসলামের জন্য কবুল করেছিলেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।